সপ্তাহ পর আমরা বাড়ির বাইরে বেরোতে পেরেছি তিনজনে একসাথে। তোমরা হয়তো ভাবছো দু সপ্তাহ পর বাইরে বেরোতে পেরেছি, এরকম কথা কেন বললাম। তোমাদের হয়তো যখন আমরা ভিডিও যখন আমি শেয়ার করতাম, তোমাদের হয়তো বলতাম যে আমার শরীরটা খুব খারাপ। তোমরা হয়তো গলার ভয়েসটাও শুনেছো যে এতটা শরীর খারাপ যে ভিডিও এডিট করে যে ভয়েস ওভার দেবো সেটাও আমার ক্ষমতা ছিল না। সিন্ধুর বাবার মানে এতটা শরীর খারাপ ছিল যে সেও যে মিটিং বা কোনো মানে কাজ করবে ঘরে বসে কম্পিউটারে, সেটারও ক্ষমতা ছিল না। টোটালি আমরা তিনজনেই মানে বিছনায় পড়ে গেছিলাম। তবে ভাগ্য ভালো কি দশ দিনের মধ্যে আমার মেয়ে ঠিক হয়ে গেছিলো, কারণ এবারে যে একটা যে ভাইরাল যে ফিভার হয়েছে বাচ্চাদের, সেটাই কিন্তু হয়েছিল। তবে আমি যে ডক্টর দেখাই প্রপার ওকে গাইড করেছে, প্রপার ওষুধ দেওয়া সবটাই করেছে। দশ দিনের মধ্যে আমার মেয়ে কিন্তু টোটাল ঠিক হয়ে গেছে। কিন্তু একটাই সমস্যা কি আমরা দুজন এখনও অবধি ঠিক হতে পারিনি। হ্যাঁ, এখন আমরা ঠিক আছি, তখন আমরা ঠিক হতে পারিনি। দু সপ্তাহ ধরে আমরা মানে বারবার জ্বরটা আমাদের দুজনের মধ্যে আসছে। এবার আমরা ভয় পাচ্ছিলাম যে এই জ্বরটা যখন আমাদের মধ্যে বারবার আসছে হয়তো আমার মেয়ের মধ্যেও হতে পারে, কিন্তু ডক্টর বলেছিল যে না, সেরম কোনো সমস্যা না, যা ওষুধ দিয়েছি দশ দিনের সেটাতেও জ্বরটা সেরে যাবে। আর এতটা পরিমাণে শরীর খারাপ আমাদের কোনো দিনই হয়নি।
হ্যাঁ, এই যে হোলির জামা পরেছি আজকে। হোলি ছিল কবে, জামা পরেছি আজকে। এই যে ওই যে ও জামা পরেছে, দুজনেই হোলির জামা পরেছে। কবে সেই হোলির জামা কিনেছিলাম, এবারে সেই হোলির জামাটা পরলাম। মাঠটা ফাঁকাই আছে, অনেকটা ফাঁকা, বেশ ফাঁকা আছে মাঠটা। শরীরটা এখন ভালো আছে, খুব ভালো আছে। একটু ঝিমঝিম ভাব আছে, কিন্তু আমাদের সবার শরীরটা একটু বেটার আছে।
এখনও অবধি শরীরটা আমাদের ঠিক হয়নি, মানে দু সপ্তাহ পরেও আমরা ঝিমঝিম ভাব আমাদের মধ্যে ছিল। গলার ভয়েসটা ওর বাবারও খারাপ, আমার আরও খারাপ। তোমরা হয়তো ভয়েসও শুনেছ। তোমাদের সাথে প্রত্যেক দিন আমি কিন্তু ভিডিও শেয়ার করেছি, কারণ আমি হয়তো বলেছিলাম যে আমার গ্যালারিতে প্রচুর ভিডিও শ্যুট করা আছে, কিন্তু দুঃখের বিষয় এগুলোকে এডিট করে ভয়েস ওভার দেওয়াটা আমার পক্ষে কঠিন। তো যাই হোক, কষ্ট হলেও অবশ্যই কাজ কিন্তু করতেই হবে। তারপরে ওর বাবা হঠাৎ করে সিন্ধুর বাবা বলল যে যে না, এবার আমাদেরকে বাইরে বেরোনোর দরকার, কারণ দু সপ্তাহ পর এভাবে আমরা আটকা থাকতে পারি না। তো দুপুরবেলার দিকে সিন্ধুকে খাওয়ানো নিয়ে প্রচণ্ড এখন মানে একটু সমস্যা হয়। তো ওর বাবা বলেছিল, সিন্ধুর বাবা বলেছিল যে চ তোকে ঘোড়া দেখাতে নিয়ে যাব, তুই যদি খাবারটা খেয়ে নিস। তো সেই উদ্দেশ্য করেই এখানে আসা। আমার বাড়ির থেকে এখান মানে আমার বাড়ির থেকে এটা অনেকটাই দূর, এখান থেকে আবার আমার বাড়ি মানে আমার বাবার বাড়িটা কিন্তু কাছে। তো এখানটা এসে বেশ ভালো লাগছিলো, একটু নিঃশ্বাসটা নিতে পারছিলাম আর বেশ ভালো ফিল লাগছিলো আর কি। তো এতটাই ভালো লাগছিল, আর সত্যি বলছি বিশ্বাস করো এরকম শরীর খারাপ আমাদের কোনো দিনই হয়নি। মানে সত্যি বলতে গেলে মেয়ে হওয়ার পর আমাদের দুজনের কোনো দিন হয়নি। হ্যাঁ আমার হয়েছে, কিন্তু ওর বাবার হয়নি। একসাথে দুজনের একসাথে কোনো দিন হয়নি। বিছনায় যে আমরা কীভাবে
ঘুরে এলাম, মানে ঘর থেকে একটু দূর, আর এইখান থেকে আমার বাড়ি, মানে আমার বাবার বাড়ি, আর ওই ধরো চল্লিশ মিনিট মতো লাগবে এখন, যদি এখন মনে করি যাই, ঠিক আছে। এখানে চলে আসা মানে বাড়ির কাছে চলে আসলাম। তো অনেক দিন পর এলাম ঘরের বাইরে বেরোলাম।
আমাদের দুজনের যত শরীর খারাপই হয়ে যাক না কেন, আমরা মনের জোরটা সবসময় রাখি। সিন্ধুর বাবা কিন্তু আমাকে একটা কথাই বলছিল, যতই শরীর খারাপ হোক তুমি কিন্তু হাল ছাড়বে না, আমিও হাল ছাড়বো না। ঘরে আমাদের দুটো বাচ্চা আছে, মনের জোরটা রাখতে হবে। আর এই দেখো ভিক্টোরিয়া, বিকালবেলার দিকে ভিক্টোরিয়াটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, টাটা।